আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন আর আপনারা শুনছেন Islamic golper asor। ইহুদিদের বিপক্ষে হজরত ঈসা আলাইহিসসালামকে সাহায্যের ব্যাপারে আল্লাহ তাআলা পাঁচটি ওয়াদা করেছিলেন এবং সবকটি তিনি পূর্ণ করেন। আল্লাহ তাআলা যেসব ওয়াদা করেছিলেন তার মধ্যে এক, হত্যার মাধ্যমে নয় বরং তার স্বাভাবিক মৃত্যু হবে। দুই, তাকে ঊর্ধ্বজগতে তুলে নেওয়া হবে। তিন, তাকে শত্রুদের অপবাদ থেকে মুক্ত করা হবে। চার, অবিশ্বাসীদের বিপক্ষে ঈসার অনুসারীদেরকে কিয়ামত অবধি বিজয়ী রাখা হবে এবং পাঁচ, কিয়ামতের দিন সব কিছু চূড়ান্ত ফয়সালা করা হবে। এ বিষয়গুলি বর্ণিত হয়েছে নিম্নোক্ত আয়াতে, যেমন আল্লাহ বলেন, আর স্মরণ করো যখন আল্লাহ বললেন, হে ঈসা, আমি তোমাকে ওফাত দিব এবং তোমাকে আমার কাছে তুলে নেব এবং তোমাকে কাফিরদের হাত থেকে মুক্ত করব, আর যারা তোমার অনুসরণ করবে তাদেরকে কিয়ামত পর্যন্ত কাফিরদের বিরুদ্ধে বিজয়ী করে রাখব। অতঃপর তোমাদের সবাইকে আমার কাছে ফিরে আসতে হবে, তখন আমি তোমাদের মধ্যকার বিবাদীয় বিষয় ফয়সালা করে দেব। সূরা আল ইমরান। উক্ত আয়াতে বর্ণিত আমি তোমাকে ওফাত দিব, ওফাত অর্থ পুরোপুরি নেওয়া। মৃত্যুকালে মানুষের আয়ু পূর্ণ হয় বলে একে ওফাত বলা হয়। রূপক অর্থে নিদ্রা যাওয়াকে ওফাত বা মৃত্যু বলা হয়। যেমন আল্লাহ বলেন, আল্লাহ মানুষের প্রাণ নিয়ে নেন তার মৃত্যুকালে, আর যে মরে না তার নিদ্রাকালে। যে কারণে যাই হোক, ফাররা প্রমুখ বিদ্বানগণ এর অর্থ বলেন, আমি আপনাকে নিজের কাছে উঠিয়ে নেব এবং শেষ জমানায় পৃথিবীতে নামিয়ে দিয়ে স্বাভাবিক মৃত্যু দান করব। ঈসা আলাইহিসসালামের অবতরণ, দাজ্জাল নিধন, পৃথিবীতে শান্তিরাজ্য স্থাপন ইত্যাদি বিষয়ে সহিহ ও মুতাওয়াতির হাদিসসমূহ বর্ণিত হয়েছে। প্রায় সকল বড় বড় নবী হিজরত করেছেন। এখন পৃথিবী থেকে আসমানে উঠিয়ে নেওয়া, অতঃপর পুনরায় পৃথিবীতে ফিরিয়ে দিয়ে স্বাভাবিক মৃত্যু দান করা, এটা ঈসা আলাইহিসসালামের জন্য এক ধরনের হিজরত বৈকি। পার্থক্য এই যে অন্যান্য নবীগণ দুনিয়াতেই এক স্থান থেকে অন্য স্থানে হিজরত করেছেন, পক্ষান্তরে ঈসা আলাইহিসসালাম দুনিয়া থেকে আসমানে হিজরত করেছেন, অতঃপর আসমান থেকে দুনিয়াতে ফিরে আসবেন। আল্লাহ সর্বাধিক অবগত এবং তিনি সকল ক্ষমতার অধিকারী। অতঃপর ঈসার অনুসারীদের কিয়ামত অবধি বিজয়ী করে রাখার অর্থ ইমানি বিজয়, এবং সেটি ঈসা আলাইহিসসালামের ভবিষ্যৎবাণী অনুযায়ী শেষ নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসারীদের মাধ্যমেই সম্পন্ন হবে।